বাবা জাহাঙ্গীর। আমার এই মুহূর্তে বুঝতে দিল বাবা জাহাঙ্গীর। তারে এজিদের পক্ষে তো সবাই গেল, এজিদের মুরিদ তো বেশি। কারবালা ময়দানে বাইশ হাজার মহানবীর উত্তর অনুসারীরা সবাই এজিদের পক্ষে গেল, ইমাম হোসেনের পক্ষে কে গেল না? এজিদ বড় পীর, ইয়েমেন, দামেস্ক, ইরাক থেকে এজিদের কাছে মুরিদ হইতে আইতো, ইমাম হোসেনের কাছে আইতো না। ইমাম হোসেন ডাইকা বলল, তোমাদের মধ্যে কি কেউ নানার উম্মত আছো যে আমারে সাহায্য করো? তখন বত্রিশ জন গেছিলেন হুর সহকারে। জাগতিক দৃষ্টিতে বড় পীরকে, জাগতিক দৃষ্টিতে কার অনুসারী বেশি? আপনি দেখেন তো, চাই আপনারা বিচার বিশ্লেষণ করেন তো, ইমাম হোসেন বাবার পক্ষে কয়জন ছিল? মাত্র বত্রিশ জন, আর তার ফ্যামিলি ওই এজিদি রাইট আছে। যুক্তির দৃষ্টিতে, দুনিয়ার জ্ঞানের দৃষ্টিতে এজিদ রাইট না? এজিদের মুরিদের সংখ্যা বেশি না? বাবা জাহাঙ্গীরের মুরিদ কয়টা? চার পাঁচশো, তার মধ্যে আবার অনেকে মুরিদ হয়েছে আরেক জায়গায়। বাবা জাহাঙ্গীর ঘুমানোর পরে অনেকে মুরিদ হয়েছে অন্য জায়গায়। কোন ইমাম হোসেন কই আর এজিদ কই? জাগতিক দৃষ্টিতে এজিদ তো বড় পীর, সবাই এজিদের পক্ষে গেছে, ইমাম হোসেন বাবার পক্ষে তো কেউ যায়নি। আমগো ওই গবেষণা নাই, আমরা শুধু বলি কার মুরিদ কতটি, কোন জায়গায় মুরিদের সংখ্যা বেশি। আমরা চিন্তা করি না আরে সত্য দর্শনটা কি, ইমাম হোসেন বাবার দর্শনটা কি, বাবা জাহাঙ্গীরের দর্শনটা কি, সুরেশ্বরীর দর্শন কি, খাজা বাবার দর্শন কি, এটা গবেষণা করি। গবেষণা করার সময় নেই। জাগতিক দৃষ্টিতে এজিদ বড় পীর, এজিদ বড় কামেল, ইমাম হোসেন বাবার তো মুরিদই নাই। আমি কি কমু তাহলে ইমাম হোসেন বাবারে? জাগতিক দৃষ্টিতে। কিন্তু খাজা বাবা বলতেছে বাদশারও বাদশাহ হযরত ইমাম হোসাইন, লাইলাহার প্রতিষ্ঠাতা হযরত ইমাম হোসাইন। আমি দেখি ইমাম হোসেনের পক্ষে কোনো মুরিদ নাই, কোনো মহানবীর অনুসারীরা যায়নি। আর সুলতান আতায় রসুল বলতেছে বাদশারও বাদশাহ, জাগতিক দৃষ্টিতে ইমাম হোসেন হাঁটছে, এজিদ সিংহাসন জয় করছে। এজিদ যে বাদশাহ না কইয়া ইমাম হোসেন বাবারে বাদশাহ কইলে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।